আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। আর ঝড় বৃষ্টির কারণে গাছ থেকে আম পড়তেছে। তো আম পড়তেছে দেখে এই যে আম পেয়ে অমিত খুব সুন্দর একটা আম আমাকে দিয়ে গেল। বলতেছে ভাবি দেখো অনেক সুন্দর একটা আম বাতাসে পড়ে গেছে। আর এদিকে আমি বাচ্চাদের জন্য একটু রান্না করতেছি। এই যে চুলায় একটু পোলাও দিয়ে দিলাম। মানে আমি হাঁড়িটা এবার নতুন কিনেছিলাম, হাঁড়িটা আজকে ফার্স্ট উদ্বোধন করলাম। এই যে এটা পোলাও রান্নার জন্য কিনেছি আমি বাচ্চাদের জন্য। এখন এটার মধ্যে একটু পোলাও রান্না করব। শুধু বাবুদের জন্য রান্না করতেছি, আমরা আসলে দুপুরে খাওয়া দাওয়া করে ফেলছি। এদিকে আমি মুরগির মাংসের জন্য একটু আলু কেটে নিলাম। আর এই যে মুরগি, একটা দেশি মুরগি রান্না করব। আর এখানে মুরগি সব একসাথে আমি ভিজাইছিলাম। তো এখান থেকে আমার এখানে তিনটা মুরগি ছিল, এখান থেকে একটা আমি নিচ্ছি আর কি এখানে রান্না করার জন্য। আর ওদের জন্য আমি যে তান্দুরি চিকেন মাখানো ছিল, ভাবছিলাম ওদেরকে ভেজে দিব, কিন্তু এখন ভাবতেছি যেহেতু রান্না করতেছি এখন আর ওদের জন্য তান্দুরি চিকেন ভাজবো না, এখন মুরগির মাংসটাই চুলায় বসাই দিব। রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে, যে রান্না কমপ্লিট, মুরগির মাংসটাও রান্না করে ফেলছি, আমার পোলাও রান্নাও হয়ে গেছে। তো এদিকে আয়ন আয়াসের জন্য একটা প্লেটে একটু নিয়ে নিলাম পোলাও আর মাংস। তো এখন ওদেরকে দেখি খাওয়াবো। আয়াস আবার এই যে ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আর বাইরে বৃষ্টির অবস্থাটা দেখেন, প্রচুর বৃষ্টি, প্রচুর, ভালো একটা ক্লিয়ার দেখা যায় না। এই যে অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে আয়নের বাবা বলতেছিল খিচুড়ি রান্না করার জন্য, কিন্তু আমি খিচুড়ি রান্না করিনি। এদিকে আম কেটে নিয়ে আসছে, যে আম কেটে নিয়ে আসছে, আমের মধ্যে দেখি গাছের আমের কিছু পোকা হয়ে গেছে। তারপর এখন ওকে একটুক্ষণ একটু ভাতটা খাইয়ে দিব।
বাচ্চাদের জন্য তো পোলাও রান্না করলাম, চিকেন রান্না করছি। আর আয়ানের বাবা বলতেছিল যে খিচুড়ি খাবে, যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টির দিন আবার খিচুড়ি খেতে ভালো লাগে। তো আমি এই যে সুন্দর করে খিচুড়ি বেড়ে নিয়ে আসছি আমার জন্য, ডিম ভাজি, মুরগির মাংস নিয়ে আসছি, আর আচার নিয়ে আসছি। আমার কাছে আচার দিয়ে খিচুড়িটাও খেতে অনেক ভালো লাগে, তো এই জন্য এই তো খিচুড়ি নিয়ে বসে গেলাম। এখন খাওয়া দাওয়া করবো, এটা আমাদের রাতের খাবার। আয়নের বাবা এখনো আসে নাই, তো খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, এই জন্য আমি নিয়ে বসে গেছি। ও আসার পরে ওর জন্য আবার বেড়ে দিব আর কি। এই যে আমরা রাত্রিবেলা এখন 3:30 বাজে আমরা আইসক্রিম খাই। এখন এত রাত্রিবেলা কি করো বলো, কি করো? আইসক্রিম খাও। খাও।
এই যে এখন আমেনা চা বানাইতেছে। কিচেনে আসলাম একটু খাওয়া দাওয়া করে চা খাওয়ার জন্য। আমরা তো রেগুলার শুধু চা পছন্দ করি, মানে চা খাই অনেক বেশি, রাত্রে দিনে সারাক্ষণ। আজকে যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তারপরে হচ্ছে শিং মাছ আর হলো করলা ভাজি, এগুলা দিয়ে খাইছি। এখন একটু চা খাবো। বাইরে আজকে আবার রোদ আছে ভালোই, টুকটাক। হয়েছে। করছো? আমার কাছে রং চা এরকম হালকা কালার হলে ভালো লাগে দেখতে, এরকম হালকা একটু লাল লাল হয়।
উঠানে বের হলাম একটু, কি সুন্দর হাঁসগুলো দেখেন, খুব সুন্দর সাদা একদম হাঁসগুলো, দেখতে কি ভালো লাগে। এদেরকে ডাকা মাত্রই চলে আসে। এগুলো কাকার হাঁস, কাকা যখনই ডাকে তখন সব হাঁস একসাথে চলে আসে।
চলে আসলাম একটু ঘরের পিছনে। দেখেন কি সুন্দর বাতাস, মানে সুন্দর একটা পরিবেশ। এখন তো বিকেল, বিকেল টাইমে খুব ভালো লাগে এখানে পিছনে আসলে। এটা হচ্ছে আমাদের মানে নতুন ঘরের পিছন, এই যে দেখাচ্ছি, এই যে এই ঘরের হচ্ছে, এটা হচ্ছে আমাদের নতুন যে ঘরটা করছে আমার শ্বশুর, ওই ঘরের পিছন সাইডে। হ্যাঁ, তো এই পিছন সাইডে যে খুবই সুন্দর, মানে আমাদের এই সাইডে অনেক জমি আছে, তো এখানে হলো আমার শাশুড়ি খুব সুন্দর একটা বাগান করছে, আপনাদেরকে বাগানটা দেখাবো এই জন্য হচ্ছে একটু আসলাম। পিছনে হলো এখানে কচু ক্ষেত আছে একদম পিছনে, আর এগুলো হলো আমার সব আমার শাশুড়ি নিজের হাতে করছে। এটা হলো বেগুন, মানে বেগুন ক্ষেত বলতে পারেন। তো এখানে এই যে গাছে বেগুন আছে, আমি একটু জুম করে দেখাই বেগুনগুলা। এই যে দেখেন, আমরা হচ্ছে এই বেগুন দিয়ে তরকারিও খেয়েছি, মানে গত পরশু দিন আমার শাশুড়ি খুব সুন্দর করে রান্না করছিল, ভালো লাগছিল খাইতে। তো একদম নিজের গাছের একদম ফ্রেশ সবজি, আসলে বিষয়টা কিন্তু খুব সুন্দর। আর আমাদের আগে হচ্ছে মানে এই ঘর করার আগে তখন এই পাশে অনেক মানে ই ছিল, মানে জঙ্গল টাইপের ছিল, তখন এদিকে সবজি টবজি কোনো কিছু চাষ করা হতো না। তো এখন এই ঘর করার পরে হচ্ছে এদিকে জায়গাটা মানে পরিষ্কার করাইছে আর কি।
পরিষ্কার করানোতে হচ্ছে এদিকে অনেক প্লেস হয়ে গেছে। তো এখন আমার শ্বশুর শাশুড়ি এখানে আবার শাকসবজি চাষ করতেছে, মানে নিজেরা খাওয়ার জন্য জাস্ট, খালি নিজেরা যাতে ফ্রেশ শাকসবজি খেতে পারি, কারণ বাইরের শাকসবজির যে অবস্থা, প্রচন্ড ভেজাল সবকিছুতে। তো এই জন্যই হচ্ছে মানে ই করা। এই যে দেখেন বেগুন কত সুন্দর মাশাআল্লাহ, নিজের গাছের বেগুন। এই আর কি। পিছনেও কিন্তু আবার এই যে এই পিছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাঁশ ঝাড়, এগুলাও হচ্ছে আমার মানে আমার শ্বশুরদের তিন ভাইদের, মানে আমার তিন চাচা, দুই চাচা শ্বশুর আর আমার শ্বশুর, তিনজনের মিলে আর কি এই জমিগুলা সবকিছু। এখানে পিছনে যতদূর দেখা যায় এই যে বাঁশ ঝাড় দেখা যাচ্ছে। ওরা আবার প্রায় অনেক বাঁশ হয়, এই বাঁশগুলো আবার ওরা মানে বিক্রি করে এই বাঁশগুলা বছরে একবার হয়তো বা, অথবা আমি জানি না কখন, আমি দেখি মোটামুটি বছরে একবার ওরা এই বাঁশ বিক্রি করে দেয়, মানে অনেক বাঁশ হয়। আর এখানে হচ্ছে এটা আমার গোয়াল ঘর ছিল আগে, গরুর গোয়াল ঘর ছিল। এখন যেহেতু আমার গরু নাই, তো এই জন্য হচ্ছে মানে এখানে আমার শাশুড়ি খুব সুন্দর করে একটা মাটির চুলা করছে। চলেন আপনাদেরকে একটু দেখাই কিরকম করে করছে মা। এই যে পিছন সাইডে একটা দরজা আছে, এই দরজা দিয়ে হচ্ছে মানে পিছনে এই যে এই সাইডটায় বেগুন গাছের এই জায়গায় আসা যায়। এখানে আবার একটা পানির কলও লাগাইছে, যেন চাইলে একটু পানি টানি দেয়া যায়, কারণ গাছ লাগাতে গেলে তো পানির দরকার পড়ে, পানি ছাড়া গাছ লাগানো যায় না। এই যে এখানে পিছনে ওই যে দেখেন কলা গাছ, এখানে অনেক রকমের গাছ আছে। আগে এই পাশটায় অনেক সুপারি গাছ ছিল অনেক, আর এখন মোটামুটি কোনো সুপারি গাছ মানে খুব কম, দুই একটা আছে, নাই বললেই চলে, কারণ এই জায়গাটায় সুপারি গাছগুলো কাটা পড়ে গেছে আমাদের ঘর করার সময়। আর হচ্ছে এই যে হচ্ছে কলা, গাছের কলা। আর এই যে আমার শাশুড়ি মাটির চুলা করছে, খুব সুন্দর করে একটা মাটির চুলা করছে, যাতে বৃষ্টি টিষ্টি যাই আসুক এখানে যেন বসে বসে করা যায়। যে অমিত এখানে আবার ছোট একটা এই যে ফ্যান লাগাই দিছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা ফ্যান লাগাই দিছে যাতে গরম না লাগে। এখানে আবার আমার একটা পুরনো র্যাক ছিল, তো ওই র্যাকটা আবার এখানে আইনা রাখছে, যেন এটার মধ্যে টুকিটাকি সব জিনিস রেখে দেওয়া যায়, না হলে তো মানে ময়লা হয়ে যাবে অনেক বেশি। অনেক বেশি আসলে পরিষ্কার করা না কোনো কিছু, গ্রামের বাড়ি বুঝতেই পারতেছেন। তো এই তো মানে মোটামুটি করে সুন্দরভাবে একটা ই করছে। আর এই যে এই সাইডে অনেক এলোমেলো, এখনো ভালো একটা গোছ গাছ করা হয় নাই, কারণ বাড়ির কাজ করলে কিন্তু এমন একটা অবস্থা হয় মানে সবকিছুই এলোমেলো হয়ে যায়, এই জায়গার জিনিস ওই জায়গায়, ওই জায়গার জিনিস এই জায়গায়, তো এই টাইপের হয়ে যায়। তো আস্তে আস্তে ইনশাল্লাহ সবকিছুই ঠিক হবে, একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগবে। আর যদি আমরা এদিকে ক্লিয়ার করতে পারি, আমাদের ইচ্ছা আছে যে এটা ইট দিয়ে গেঁথে একদম সুন্দর করে মানে সাইজ করে ফেলবো, নিচে ফ্লোর টোর ঢালাই দিয়ে, এরকমই একটা ইচ্ছা আছে। তো দেখা যাক মানে কত দূর কি হয়। তো এই তো আমাদের এই পর্যন্তই বাগান।
আমি এখন আসছিলাম একটু দিশাদের বাসায়। দিশা একা একা ছিল, তাই আমাকে বলতেছিল একটু আসার জন্য। আইসা এই যে খুব সুন্দর একটা কফি বানাইছে ও, খুবই ক্রিমি হয়েছে কফিটা, অনেক মজা হয়েছে। কফি খাইতেছিলাম, গরম গরম কফি। আর এটা হচ্ছে এই যে দিশাদের বাসা, এটা দিশার রুম। দিশার রুমের কালারটা খুব সুন্দর, এক সাইডে হচ্ছে যে ডার্ক আর এক সাইডে লাইট। ওর রুমের পর্দার সাথে এই যে রুমের মানে এই দেয়ালের কালারের সাথে পর্দা ম্যাচিং করছে, সুন্দর দেখা যায়। এসি চালায় বসে আছি, প্রচন্ড গরম। এটা হচ্ছে দিশার রুম। তো যাই হোক, এই যে এখন কফি টফি খেয়ে বাসার দিকে চলে যাব।
আমরা ওই যে কিছু কাপড় বানাতে দিয়েছিলাম, তো কাপড়গুলো আজকে মা গিয়ে নিয়ে আসছে। এই যে আমেনার জন্য এটা বানাতে দিয়েছিলাম, এটা হচ্ছে একটা সুতি থ্রি পিসের আর কি, মানে গজ কাপড় কিনে দিছি ওকে থ্রি পিস বানানোর জন্য, লেস টেস দিয়ে, কালো কালারের লেস দিয়ে সুন্দর করে বানায় দিছে। মহিলাটা ভালোই বানায় দেখলাম। আর এই যে সলিড কালারের প্যান্ট এটার সাথে, আর হচ্ছে কালো ওড়না নিছে ও, মানে লেস দিছে যেহেতু কালো, কন্ট্রাস্ট কালো ওড়না দিয়ে এই করে নিছে। আর এটা আমি নিছি আমার জন্য, এটা একটা কালো আর কি বেক্সি বয়েলের কাপড়, গজ কাপড়। এটার সাথে হচ্ছে আমি এই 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 একই সলিড কালারের এই কাপড়টা কিনে এটা দিয়ে সালোয়ার আর হচ্ছে ওড়না মেক করছি, এর বাসায় পরার জন্য আর কি। সুতি কাপড় হলে বাসায় পরতে আরাম হয়, তো ওইভাবেই বানানো এগুলা। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ করতেছি। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার অনেক কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।